الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। হ্যাঁ সমাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আপনি আপনার ফ্যামিলি ব্যাপারে প্রশ্ন করেছেন যে আপনার ফ্যামিলি অনেক নামাজ রোজা দোয়া কালাম পড়ে, কিন্তু সে অনেকগুলো তাবিজ ব্যবহার করে। আপনি তাকে বলেছেন কিন্তু সে বিশ্বাস করতেছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা শোনাচ্ছি, কারণ রাসূলুল্লাহ হাদিস শোনার পরে যদি কেউ বিশ্বাস না করে তার ইমানই থাকবে না। কারণ আমরা সবাইকে ভালোবাসি, প্রত্যেকটা মুসলমান জান্নাতে যাক, জাহান্নাম থেকে রক্ষা পাক, সেটাই আমাদের কামনা। এক মুমিন আরেক মুমিনকে ভালোবাসবে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামী চায় স্ত্রীর কল্যাণ, স্ত্রীও চায় স্বামীর কল্যাণ। সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে কোরআন ও হাদিস থেকে। হাদিসে আমরা উল্লেখ করতেছি, আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান ফি ইয়াদিহি হালাকাতান মিন সাফারিন সুফরিন ফাকাল মা হাযা ক্বালা মিনাল ওয়াহিনা ফাকাল আনজি'হা ফাইন্নাহা লা তাজিদুকা ইল্লা ওয়াহনান ফাইন্নাকা লাউ মিত্তা ওয়া হিয়া আলাইকা মা আফলাহতা আবাদান। এটা মুসনাদে আহমদের একটি হাদিস, ইমরান ইবনে হুসাইন থেকে বর্ণিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একটা লোকের হাতে হাতের মধ্যে একটা বালা লাগানো আছে, হলুদ রঙের একটা বালা লাগানো, একটা বালা লাগানো, তাবিজ না, এমনি একটা বালা চুরির মতো করে পরে রাখছে আর কি। তখন রাসূল জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ অমুক, এই যে তুমি হাতের মধ্যে এটা কেন লাগাইছো? তখন সে বললো যে আমার একটা অসুবিধা আছে, অসুবিধার থেকে মুক্তি পাওয়ার জন্য, অসুবিধা হয়, এটা লাগায় রাখলে অসুবিধা হয় না, এই ধরনের চিন্তা করতেছে। তখন রাসূল বললেন যে এটা লাগায় রাখলে তোমার অসুবিধা আরো বাড়িয়ে যাবে, বেড়ে যাবে, এবং তুমি যদি এই অবস্থায় মারা যাও তাহলে তুমি কোনোদিন সফল কাম হবে না। মানে অত্যন্ত কঠিন ব্যাপার। মানে রাসূল রাসূল তাকে বললেন যে তুমি যদি, সে বললো যে সে যদি বিশ্বাসও না করে, এমনি যদি লাগায় রাখে, যদি লাগানো অবস্থায় সে মারা যায় তাহলে সে পরকালে জাহান্নাম থেকে মুক্তি পাবে না, মানে কখনো সফল কাম হবে না। অত্যন্ত কঠিন ব্যাপার। একটা শরীরের মধ্যে উপকারের জন্য সে একটা বালা লাগাইছিল। এইটা আর আরেকটা হাদিস আমরা উল্লেখ করতে চান, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নার রুকিয়াতা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা Shirkh, রাওয়াহু আহমদ। এটা মুসনাদে আহমদে, আবু দাউদে সহিহ হাদিস। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একজন বিশিষ্ট সাহাবী, যিনি নাকি কোরআনের বিশেষজ্ঞ ছিলেন এবং প্রসিদ্ধ সাহাবী, সবাই জলিলুল কদর সাহাবীকে চিনেন। তিনি বলতেছেন আমি রাসূলকে বলতে শুনেছি যে অবশ্যই এই যে খনকারদের ঝাড়ফুঁকা এবং তাবিজ এবং এই সমস্ত কাজ যেগুলো নাকি স্বামী স্ত্রীর কে ভালোবাসা করার জন্য যে সমস্ত সুতা ধাগা কড়ি লাগানো হয়, সবগুলাই শিরিক।
সেটা কোরআন দিয়ে হোক আর সেটা যে কোনো জিনিস দিয়ে হোক, সেটা কড়ি দিয়ে হোক, সেটা কোরআন লিখে হোক, সেটা পিতল দিয়ে হোক, যে কোনো ধরনের এই শরীরে লটকানোটা এটা শিরিক। এবং শিরিক অবস্থায় মানুষ দোয়া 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 তো কবুল হবে না, কোনো আমলই কবুল হবে না। কারণ শিরিক হইলে তো সে আল্লাহ সে আল্লাহ আল্লাহর উপর তার ভরসা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কল্যাণের কল্যাণ দেওয়ার মালিক এবং অকল্যাণ থেকে বাঁচানোর মালিক আল্লাহ। যখন মানুষ এই তাবিজ কেন লটকায় শরীরে, লটকানোর মধ্যে সে মনে করে যে এইটা সে তাকে বিপদ থেকে রক্ষা করবে, তার অসুখ ভালো করে দিবে, তার মানে কেউ তাকে ক্ষতি করতে পারবে না, এই ধরনের সে আল্লাহ এত বড় সর্বশক্তিমান মহান রাব্বুল আলামিনের বাদ দিয়ে একটা তুচ্ছ জিনিস সে নিজে শরীরে লটকাচ্ছে, আরেকজনে এটা ইচ্ছা করলে খুলে ফেলে ফেলে দিতে পারবে, এই তাবিজটা নিজেরে নিজে বাঁচাইতে পারে না। কাজে এটা অত্যন্ত মারাত্মক ক্ষতিকর জিনিস। তাবিজের উপর সে বিশ্বাস করে লটকাবে, তার ইমানই থাকবে না এবং তার নামাজ রোজা কিছুই কবুল হবে না। এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে অত্যন্ত কঠিন অবস্থা, যদি তওবা ছাড়া মারা যায় তাহলে অনন্তকালের জন্য জাহান্নামে সে আগুনে জ্বলবে। কাজে এটা আমাদের আপনার স্ত্রীকে সুন্দরভাবে বোঝান, অত্যন্ত মারাত্মক জিনিস। এবং এক্ষেত্রে যদি সে অস্বীকার করে তাহলে বিয়েও ভেঙে ভেঙে যাবে, বিয়েও থাকবে না। কারণ মুসলমানের সাথে কাফেরের বিয়ে এটা অটোমেটিক বিয়েও ভেঙে যাবে, স্ত্রীও থাকবে না সে যদি অস্বীকার করে। না মানে বোঝানোর পর, এখন বুঝতেছে না, এখন আল্লাহ তাআলা ক্ষমা করবে না বোঝা পর্যন্ত, কিন্তু যখন আপনি বোঝাবেন হাদিস দিয়ে সঠিক সত্যিকারের জিনিস, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অনেক দয়াশীল, উনি সর্বশক্তিমান, আমরা কেন এগুলোর উপর বিশ্বাস করব? যেগুলো কিন্তু চিকিৎসা করাটা যায়, চিকিৎসা কোনো অসুখের বিসুখ থাকলে সেগুলো যেমন পানি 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 দিয়ে ধোয়া যায়, এটা একটা গুণ দিয়েছে আল্লাহ তাআলা, আগুন দিয়ে গরম হয় পাকানো যায়, এই ধরনের ওষুধ বিশুদ্ধ ওষুধ বিভিন্ন ঔষধ আল্লাহ তাআলা দিয়েছেন চিকিৎসার জন্য, এটা জায়েজ। কিন্তু আধ্যাত্মিক জিনিস যে একটা এমনি একটা কাগজে একটা লিখে আয়াতুল কুরসি লিখে বা সূরা লিখে আমি এটা লটকাবো, আবার এটা যে আমি লেট্রিনে যাবো, হাম্মামে যাবো, এটা কোরআনেরও অপমাননা করা অবমাননা করা হচ্ছে এবং এই কাগজটা লেখাটার উপর বিশ্বাস করা হচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমাদের আমার কাছে দোয়া চাও, আমার কাছে ক্ষমা চাও, ক্ষমা করব, আমার কাছে তোমাদের অভাব চাও, অভাব পূরণ করে দেবো। দুনিয়া আখিরাতে যা চাওয়ার পাওয়ার আছে তোমার দোয়ার মাধ্যমে, সজদার মধ্যে মানুষ দুই রাকাত নামাজ পড়বে, পারে নামাজ পড়ে আল্লাহর কাছে সজদায় গিয়ে সে কান্নাকাটি করবে, আল্লাহর কাছে দোয়া চাবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন। এবং সারা দিন বিপদ আপদ থেকে রক্ষা করার অনেক দোয়া দুরূদ আল্লাহ তাআলা রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ফজরের পরে যে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার বলবে, সারাদিন তাকে কোনো সৃষ্টি জগতে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এইভাবে মাগরিবের পরে যদি তিনবার সে বলে এই দোয়াটা, তাহলে সকাল পরবর্তী সকাল ফজর পর্যন্ত কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য নামাজের পরে আয়াতুল কুরসি পড়া এবং কুল হুয়াল্লাহু কুল ফালাক পড়া নাস এগুলো পড়া, রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়া, সূরা বাকারার শেষ দুই আয়াত এগুলো পড়া এবং কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাগুলো পড়ে সারা শরীরে মুছে করা, হাতে ফু দিয়ে, এই সমস্ত জিনিস সকল ধরনের ক্ষতি থেকে বাঁচার চিকিৎসা এবং এই দোয়া দুরূদ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটাই করতে হবে। তো এখানে হাদিসটা হচ্ছে যে ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মাসউদ, যে ব্যক্তি তাবিজ তোমার খনকার এবং ঝাড়ফুঁক যেগুলো খনকার এগুলো সবগুলো শিরিক। আরেকটা হাদিসে বলা হয়েছে আন আব্দুল্লাহ ইবনে হাকিম মারফুআন মান তাআল্লাকা শাইআন উখিলা ইলাইহি, এটা তিরমিজি এবং আহমদের হাদিস, যে ব্যক্তি কোনো জিনিস লটকাইলো তা আল্লাহ তাআলা তার ইমানটা ওইটার উপরে নিয়ে দেয় আর কি, ওই জিনিসটার উপরে নিয়ে দেয় এবং সে আল্লাহর উপরে ভরসা করাটা ভুলে যায়, ওই তাবিজের উপর তার ভরসা থাকে। আর তাবিজের উপর ভরসা করাটা Shirkh. মানুষ ভরসা করবে আল্লাহ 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 রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এবং বিশেষ করে যারা বোনরা, মেয়েরা, আমার বোনরা রয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটা শোনার পর বোঝার এবং হেদায়েত হওয়ার তৌফিক দান করুক। আর যদি অস্বীকার করে তাহলে অত্যন্ত মারাত্মক ব্যাপার, বিয়ে ভেঙে যাবে এবং তার সাথে সংসার করাও জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে মেয়ে লোক এই ধরনের জিনিস বিশ্বাস করেন, আল্লাহর পর যে মেয়ে লোক ভরসা করে, আল্লাহর কাছে কান্নাকাটি, ওই ধরনের মেয়েকে বিয়ে বিবাহ করা, তার সাথে রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এই পৃথিবীতে দিনদার, নেককার, খাঁটি, আল্লাহর পর ভরসাকারী এরকম মেয়ে লোক যারা স্ত্রী মিলে দেখ মোমেনদেরকে এবং তাদেরকে আল্লাহর উপরে ভরসা করে জীবন যাপন করার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।